নমস্কার বন্ধুরা, রেসিপিস উইথ সানভিকাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে এসেছি দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আজকে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব এটা ভীষণই টেস্টি একটা রেসিপি। সকালে ব্রেকফাস্টে হোক বা রাতে ডিনারে আপনারা কিন্তু এই রেসিপিটি খুব সহজে তৈরি করে নিতে পারেন। সেদ্ধ আলু আর ময়দা দিয়ে এই রেসিপিটি কিন্তু খুব সহজে হয়ে যায়। আমাদের বাড়িতে যে উপকরণগুলো থাকে সেগুলো দিয়েই কিন্তু হয়ে যায়। আজকে আমি আপনাদের সাথে পরোটার রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা এত নরম সফট তুলতুলে, যার দাঁত নাই সেও কিন্তু খেতে পারবে অনায়াসে, আর খেতে কিন্তু দারুণ হয়। আপনারা এই রেসিপিটি আমি যেমন করে করছি এভাবে করে একবার প্লিজ ট্রাই করে দেখুন। আসুন তাহলে রেসিপিটি শুরু করি। আমি এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ আলু, 3টে সেদ্ধ আলু নিয়েছি। আপনারা বাড়ির মেম্বার অনুযায়ী আলু ময়দা এগুলো নিয়ে নেবেন। তো আমি 3টে এখানে সেদ্ধ আলু নিয়েছি, সেটাকে ভালো করে ম্যাশারে ম্যাশ করে নিচ্ছি। এভাবে করে ম্যাশ করে নিলে আলুর মধ্যে যে দলাগুলো থাকে সেটা কিন্তু খুব ভালো করে ভেঙে যায়। আমি কিছু মশলা এর মধ্যে অ্যাড করছি এর টেস্টটাকে বাড়ানোর জন্য, যেমন হচ্ছে গোটা জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা, চিলি ফ্লেক্স, লবণ, ধনে পাতা কুচি, চিনি গুঁড়ো আর পরিমাণ মতো ময়দা। আমি এখানে 1.5 বাটি মতো ময়দা ইউজ করেছি। এবার সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। যেমন রুটি করার সময় আমরা ডো মাখি বা পরোটা করার সময় ডো মাখি, তেমনভাবে একটা ডো মেখে নেব। খুব সুন্দর সফট একটা ডো হবে, যেহেতু এখানে সেদ্ধ আলু আছে, ময়দা আছে। আর দেখুন উপর থেকে সাদা তেল, 1 চামচ মতো সাদা তেল দিয়ে আবারও ময়দার ডোটাকে মেখে নিলাম। মেখে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। রেস্টে না রাখলেও হয়, সঙ্গে সঙ্গেও করা যায়, এমনিতেই এটা খুব সফট। তারপরে দেখুন ডো থেকে আমি লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নিয়ে এবার আমি বেলবো। আমার কিন্তু অনেক কটা লেচি হয়েছে, আমি এখানে কয়েকটা দেখালাম। তো আমি একটা বেলে দেখাচ্ছি পরোটা। ময়দা দিয়েই কিন্তু বেলে নিতে হবে পরোটাগুলো। দেখুন আমি একটা বেলে নিলাম, আরেকটা বেলে দেখাচ্ছি। খুব সুন্দর নরম হয়, আর যখন হয়ে যাবে পরোটাগুলো আপনারা খেয়ে দেখবেন। যে কোনো নিরামিষ দিনেও কিন্তু এটা খুব সুন্দরভাবে আপনারা করে নিতে পারেন। আলুর দম বা পনিরের যে কোনো রেসিপির সাথে কিন্তু এটা খাওয়া যায়, খুব টেস্টি লাগে খেতে। আর এটা অনেকক্ষণ পর্যন্ত কিন্তু নরমই থাকে, শক্ত হয় না। দেখুন আমি এবার তাওয়া গরম করে একটা পরোটা দিয়ে দিলাম তাওয়াতে। এবার রুটির মতো একটু সেকে নিয়ে তারপর উপর থেকে সাদা তেল দিয়ে আমি কিন্তু পরোটাগুলো ভেজে নিচ্ছি। খেতে কিন্তু অসাধারণ হয়, আপনারা প্লিজ একবার হলেও আমি যেভাবে করেছি এভাবে করে একবার বানিয়ে দেখবেন। আমি আরেকটা পরোটা ভেজে দেখাচ্ছি।
প্রথমে রুটির মতো একটু সেঁকে নিয়ে তারপরে কিন্তু ওপর থেকে একটু তেল দিয়ে দিতে হবে। খুব বেশি তেল ইউজ করবেন না, দুই পিঠ সেঁকা যায় এরকম করে তেল ইউজ করবেন। আপনারা তেল ব্রাশও করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের তেলটা আরও কম লাগবে। আমার কিন্তু পরোটাগুলো সেঁকা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু আছেন, আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে অল নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ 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 আমার ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন যাতে সবার কাছে আমার ভিডিওটি পৌঁছে যায়। আর আমার চ্যানেলটিকে আপনারা ফলো করুন যাতে আমি নতুন নতুন যে ভিডিওগুলো দেব আপনারা দেখতে পান। আর আমার ভিডিওগুলো দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। এতক্ষণ ধৈর্য ধরে আপনারা আমার ভিডিওটি দেখলে তার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।